নমস্কার, Panchforon চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দেখতে পাচ্ছেন এগুলোকেই চিনতে পাচ্ছেন? চিংড়ি মাছের মাথা, অপ্রয়োজনীয় জিনিস বলে আমরা এগুলোকে ফেলে দিই। আজকে এটা দিয়েই একটা ইউনিক রেসিপি বানাবো। বানাবো চিংড়ি মাছের মাথার বাটি চচ্চড়ি। চলুন আপনাদের দেখাই কেমন করে বানাবো। তো তার জন্য প্রথমেই কড়ায় তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল গরম করেছি। বাটি চচ্চড়ি হবে আর সর্ষের তেল থাকবে না সেটা হতে পারে না। সর্ষের তেল গরম করেছি। এর মধ্যে একে একে বেগুনগুলোকে দিয়ে প্রথমে বেগুনগুলোকে একটু ভেজে তুলে নেব। বেগুনগুলো আমার মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বেগুনগুলোকে এক এক করে তুলে নেব। বেগুনটা ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওর মধ্যে আরেকটু সর্ষের তেল অ্যাড করে গরম করে নিয়েছি। চিংড়ি মাছের মাথাগুলো এবার এর মধ্যে দিয়ে ভালো করে ভাজবো। চিংড়ি মাছের মাথাগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা পেঁয়াজ। এগুলোকে দিয়ে ভালো করে ভাজবো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এগুলোকে দিয়ে ভেজে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছের মাথা এগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করবো কিছুটা আলু। আলুগুলো দিয়েও এবার এর সাথে মিশিয়ে ভালো করে ভেজে নেব। রান্না, এখানে না আদার ব্যবহার আছে না রসুনের ব্যবহার আছে, বাস খালি পেঁয়াজ দিয়েই হয়ে যাবে। এগুলো নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করবো পরিমাণ মতো নুন, আর অ্যাড করবো সামান্য একটু হলুদ। নুন আর হলুদটাকে এবার আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নেবো। নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা বেগুনগুলোকে। বেগুনগুলোকে দিয়েও এবার ভালো করে মিশিয়ে নেব। দিয়ে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করবো একটু পরিমাণ মতো জল দিয়ে আলু আর বেগুনটাকে অল্প সেদ্ধ হতে দেবো। জল অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালো করে ফুটতে দেবো। এটা একদম গা মাখা মাখা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন গ্রেভি একদম শুকিয়ে গেছে, আলু বেগুনও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল, আর অ্যাড করে দেবো এর সাথে একটু দুটো তিনটে চেরা কাঁচা লঙ্কা। গুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেবো। তাহলেই রেডি একদম চিংড়ি মাছের মাথার বাটি চচ্চড়ি। গরম গরম চিংড়ি মাছের মাথার বাটি চচ্চড়ি আমার একদম রেডি। তোমরাও এইভাবে বাড়িতে বানাও, ট্রাই করো। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর গরম গরম ভাতের সাথে এটাকে সার্ভ করো, দারুণ খেতে লাগে। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। আজকের মতো এটুকুই, টাটা।